কবি অতনু বর্মনের কলমে পাবলুর মা ঘুমিয়ে গেলা একটি আঞ্চলিক ভাষার কবিতা আপনাদের সামনে তুলে ধরলাম।
পাবলুর মা ঘুমিয়ে গেলা? ও পাবলুর মা।
হা অতিষ্ঠ, এই মিনছেটা তো ঘুমোতেও দেয় না। কেনে, কি হয়েছে?
কিছু হয় নাই গো, একখান কথা বলার ছিল।
না তা বলো। চোখটা খানিক লাগছিল লাগছিল, তা নেতার মেরে দিল। বলো কি বলবা?
কথাটা খুব মন লাগিয়ে শুনতে হবে, বুঝতে হবে, আনকা কথা লয়। দেশ গায়ে সব পাল্টিন যেছে, ধরে আনছে যাকে পেছে। আমাকে তাই খুব ধরেছে, ফাপড়ে পড়া লয়। পাবলুর মা ঘুমিয়ে গেলা?
কথাটা কি সেই তো বলো আগে। ফদর ফদর করে এসেছে, সাধে কি রাগ লাগে?
আহা, রাগের কথা লয়। প্রথম প্রথম খানিক আধেক অসুবিধে হয়, তা বাদে কাজ শিখে নিলেই হয়।
কথাটা কি ছিটি বলো, খুদ উঠছে আমল।
কথা তেমন কিছুই লয়, তুই তো জানিস পঞ্চায়েতে সবার বিচার হয়। 5টা বছর লপর চপর, তা বাদে ফির ভূত। আজব গাজব করলে পরে যা সাজি তু ফুট।
হে খেপে গেছে। হাগ হ পাবলুর বাপ, কি হয়েছে? কি খেয়েছ? কে জানে কি পাপ করেছিলাম, সিলিকে ই হলো। ঘুম ভাঙিয়ে পঞ্চায়েতের কথা বলছে। কি কি ক্যাল মরলো।
চুপ করো তো, আমাদের এখন ভালো সময়, তুললে কি তো বয়। রাজি হয়ে যা বুনটি, একবার দেখ কেনে কি হয়।
ই বিটিনি সন্দেহ নাই কোনো, আমাকে ও বোন বলছে, আগে কি রয়েছে শুনো। চুপ চুপ।
চেঁচাস না রে, চেঁচাস না রে, গোপন কথা বটে। বিটি ছেলেকে খানিক যদি বুদ্ধি দিত ঘটে। ওরে খবরটা শুন, কি বলছে সরকার। পঞ্চায়েতে ভোটে এখন মেয়ে ছেলে দরকার, তোকে দাঁড় করাবো। কেন দাঁড়াবো কেন?
সারাটা দিন গোতর খেটে খানিক পাড়া শুভ, ও আমাকে দাঁড় করাবে? মুখে লাথিন দেব।
ওরে সে দাঁড়ানো লয়, প্রধান হওয়ার লিগিয়ে যেমন ভোটে দাঁড়াইতে হয় সেই দাঁড়ানো।
আমি বাপু তোমার কথা বুঝতে পারছি না কো, কাল সকালে বুঝিন দিও, এখন খানিক চুপটি করে থাকো।
পাবলুর মা ঘুমিন গেলা? আমরা যে কত গরিব সবই তো তোর জানা। চাল কিনতে তেল ফুরাইছে, সব দিকে তালকানা। ই রোজগারে তাং উঠছে না, তন ছিট করে মরি। তুই যদি না রাজি হস তো লুবই গলায় ধরে।
অলক্ষণে কথা বলো না, আমি বলি ডুমডুগরা মেয়া, দেশে কত মেয়ে রয়েছে ভালো আমার চেয়ে।
যা বুঝিস না তা বকিস কেনে, শিডুল কাশি চাই। ই গ্রামে তোর মতন মেয়ে তো আর লাই।
ফুদু কথা।
ফদলয় কো, তোর মতন টুটির জোর ক্যার আছে আর? পার্টি করতে গেলে সেটু হয়তো দরকার, তা বাদে তোর দাঁড় পাউরি কম নাই কো। চুপাও করিস ভালো, তুই আর মতন গাল দিবে কোন শালো। সিলিকি তো বাবুরা সব ধরেছে খুব কষে, ভেবে দেখ তুই কাজ করবি চেয়ারে চেপে বসে, ই কি কম কথা রে? পাবলুর মা ঘুমিন গেলা?
আমার ভয় লাগছে ওসব অফিস মফিস, আমি কি জানি কি হতে কি হয়। গতর খেতে পাট করছে সেটাই অনেক লাই, আমি ওসব পারবো না কো।
এলাও ঠুসা বটিস নাকি এ?
তোকে কাজ করতে কে বলেছে? ও যে সর্দার কাকিয়ে এর উত্তর লাই কোদালে সালিসি করে বেড়ায়, এসব বই খাতাকে কি দেয়? তুই শুধু ঘুরে বেড়াবে, কার কোথাকে কি কষ্ট কি দুঃখ শুনে বেড়াবে, তাহলেই হয়ে যায়।
তুই হবি এক দায় সাইডেবে। আমি বলবো পাবলুর মা মেম্বার বটে, কি করবি কর। আমি বছর বছর চাল চাইবো, চালে নূতন খড়। কিরে, ভালো হবে না? পাবলুর মা ঘুমিয়ে গেলা?
সে তুমি যা ভালো হয় করো গো যে, কালকে বেলা বেলি।
তাহলে তো মত দিলি।
তুমি যখন এত করে বলছো তখন কি আর করা যায়, আবার অমত নাই। তবে একটা কথা দিতেই হবে, আমি একটা কানের লোব, সুধার মাকে দেখে দেব। ও কানের সোনা ঘুরেন ঘুরেন দেখেন বেড়ায় খালি, কান লড়িয়ে বলবো গাগো, দেখ সালি আমার মগজ লোকটা ভালো, গোতর খাটে মিলে, সেই পয়সায় গয়না কিনে দিলে। পাবলুর বাপ, ও পাবলুর বাপ, ঘুমিয়ে গেলা? এলাও কথা বলে না। ও পাবলুর বাপ, পাবলুর বাপ, ঘুমিয়ে গেলা?